আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই দোয়ার মাধ্যমে অনেক অনেক ভালো আছি। আর সবাই আমার পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। সবাই লুকিয়ে লুকিয়ে থাকা প্রতিভাকে কাজে লাগিয়ে হাজার হাজার টাকা ধৈর্য ধরে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ একদিন আপনার প্রতিভাগুলো মানুষে দেখে তার ঘরের মানুষগুলিও আপনার দেখে দেখে ওর প্রতিভা প্রকাশ করতে পারবে। যে তার প্রতিভা, যে প্রতিভা দিয়ে সে মানুষের সামনে প্রকাশ করতে পারবে, তার এই প্রতিভা দেখান করা যাবে।
দিচ্ছি আলু আর পটলের খোসা, নারকেল আর পেঁয়াজ
ধরেন রান্না বা যে ছবি আর্ট করা বা অন্যান্য কাজ, যারা যাদের মধ্যে এসব প্রতিভা আছে তারা সত্যি আপুরা তোমরা যারা আছো দেখতেছো বা ইয়ে করতেছো, তোমরা তোমরা কাজ করা স্টার্ট দাও ইনশাল্লাহ ধৈর্যের সাথে, ইনশাল্লাহ তোমাদের একদিন সফলতা অর্জন করতেই পারবা।
পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পেস্ট করে নিলাম। এখন দিয়ে দিলাম।
প্রতিভা, নিজের প্রতিভা অন্যের সামনে প্রকাশ করাটা লজ্জাজনক না, নিজের জন্য গর্বজনক, গর্ব প্রকাশ করা
তো দেখতে দেখতে বুদ্ধি করে পিঠা বানাচ্ছি। রাত একটা দেড়টা বাজে এসছে।
যে হ্যাঁ আমিও তো পারি, আমার তো মানে যতটুকু পারা হয়, যতটুকু জানা আছে ওটুকু পারেন, ওটুকু সবার সামনে তুলে ধরেন, ইনশাল্লাহ একদিন আপনিও সফল হবেন।
বলবেন ঘুমাবি, ঘুমাবো কখন, কি করবো? রাতের বারোটা বাজে যদি গ্যাস আসে, রান্না করে তো একটু লেট হবেই। এটা তো আমি একা না।
আমাদের সবার মাঝে অনেকের অনেক রকম প্রতিভা আছে, বুঝছেন?
সুন্দর হয়েছে না বলেন,
আমরা কেউ কাউকে ঠিক মতন দেখাচ্ছি না, আবার অনেক সময় দেখাই। তো কেমন হয়েছে সবাই জানাবেন আমার আজকের ভিডিওটা ভালো লাগলে বলবেন।
কেমন হয়েছে সবাই জানাবেন। মশা আমার এক ঘন্টার ডিমের রেসিপি দেখেন।
দেখেন আমি রাত একটা বাজে, একটা না দেড়টা বাজে এই নাস্তাগুলো তৈরি করছি।
রাত একটা
আমার ধৈর্য শক্তি আমি আল্লাহর কাছে চেয়ে নিলাম যে আমার আজকে কালকের জন্য নাস্তা করতে হবে, তো আমি কি বানাবো।
দুইটা বাজে আসছে।
রাত আসে বারোটার দিকে আমার গ্যাস। তো নিজের দেখেন আমি যতটুকু পারি অতটুকু আমার আপনাদের সামনে শেয়ার করলাম। এরকম করে আপনারাও শেয়ার করবেন আপনাদের প্রতিভাগুলি, ভালো লাগবে আপনাদের কাছে।
ডাল থাকলে ডাল দিবেন, আমাদের ডাল এখন রাত্রেবেলা রিক্স, ডাল নেওয়া যাবে না।
আপনাদের একটা জিনিস অন্য দেখবে তখন একটা কমেন্ট করলে নিজের কাছে তৃপ্তিজনক লাগবে যে হ্যাঁ উনি তো আমার ভিডিওটা দেখছে, ওনার কাছে ভালো লাগছে বা আমার ভিডিওটা সবার সামনে যাচ্ছে।
নর্মালি সন্দেশ।
বুঝেছেন আপুরা?
হ্যাঁ, আমরা মেয়েরা তো অবশ্যই রান্না বান্না যতটুকু যারা পারে অতটুকু সবাই এরকম করে দেখালে, সময় পাইলে এরকম করে নিজের মতন করে কোনো যে কোনো একটা নাস্তা তৈরি করে দেখাবেন, ইনশাল্লাহ একদিন না একদিন আপনি সফল হয়ে আসবেন। আর আমরা একে অপরকে পরিচিত হওয়ার জন্য আগে কমেন্ট করব, তাদের সাথে পরিচয় হয়ে আসবো, তাদের রিপ্লাই কমেন্ট দিয়ে আসবো, ভালোবাসা দিয়ে আসবো, যেন আমাদের পেজে এসে পরিচিত হয় তারা।
সেম সেম রাখি। কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ। বাবা ঘুমায় পড়া গেল।
ভালো লাগলে সবাই কমেন্ট করে জানাবেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ইউটিউব বন্ধুরা দেখলে সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।